হলো আমাকে, এটা আমি আপনাদের কাছে ডেডিকেট করলাম, কারণ আপনারা যারা এখানে এসেছেন সবাই কিন্তু একজন হিরো বা হিরোইন। তার প্রতিটা কাজ কেন জানি না খুব ভালো লাগে। প্রত্যান্তিক যে সমস্ত প্রত্যন্ত গ্রাম আছে, সেখানকার রেশন ব্যবস্থা থেকে সব কিছুই কিন্তু উনি খুব মন থেকে করেন। একটা বোঝা যায় তো, ওপর থেকে করা আর একটা মন থেকে ভালোবাসা। ওনার মধ্যে আমি পেয়েছি যে ভালোবেসে কাজ করা এবং উনি দূরের মানুষকে কাছে টেনে নেওয়ার জন্য, আমি কিন্তু প্রশংসা করছি না, সত্যিই মন থেকে বলছি। রাইটস কথাটা বলি, অ্যাকচুয়ালি হিউম্যান রাইটসটা কি? মানুষ জন্মাবার পর মানুষের অধিকার, এইটা নিয়ে আলোচনা করি তো, এটার জন্য আমাদের অধিকার। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সমাজে আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে। আমরা মানুষ, তবেই কিন্তু মানুষ। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, যে যেরকম ভাবে পারবেন, আপনার থেকে যারা একটু আপনি মনে করেন, দেখবেন বিবেক কথা বলে, আপনি কাউকে একটা উপকার করলেন, দেখবেন আপনি একটা মানসিক শান্তি পাবেন। আপনার দেখা দেখি আরো কিছু মানুষ, তারাও কিন্তু এগিয়ে আসবে। ভালো কাজে সবসময় কিন্তু তার একটা গুণগত মান আছে। এক্সাম্পল, আমি অরূপ বিশ্বাস, সত্যি কথা বলছি, আমি কিন্তু প্রতিদিন ওনার সঙ্গে ফোনে কথা হয় এবং আমি খোঁজ নিই, কি করতে হবে বলুন, কি লাগবে বলুন। পুলিশের সঙ্গে কিন্তু এই হিউম্যান রাইটসের আমি যতটা জানি সাপে নেউলে সম্পর্ক, যদি না ভুল বলি। কিন্তু আমি আমার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে ওখানে যারা এই হিউম্যান রাইটস করেন, আমি হিউম্যান রাইটস থেকে প্রচুর পুরস্কার পেয়েছি, ভালোবাসা পেয়েছি। আমি পুরস্কার বলে ছোট করব না, ভালোবাসা পেয়েছি। অর্থাৎ যে কোনো সমস্যা, যে কোনো থানায় সমস্যা, হিউম্যান রাইটসে মানুষ কখন আসে? যখন পুলিশ ফেলিওর হয়ে যায়, পুলিশ হেল্প করে না, তখন কিন্তু তারা হিউম্যান রাইটসের কাছে এসে হাত বাড়ায়, আমাকে সাহায্য করো। আমি কিন্তু সব সময় সাহায্যের হাত বাড়িয়ে দিই। পশ্চিমবঙ্গের বুকে এমন কোনো থানা নেই যার সঙ্গে আমার কোনো যোগাযোগ আছে। তাই আমি অরূপবাবুকে বলেছি, যেখানে যখনই কোনো অসুবিধা হবে পুলিশ সংক্রান্ত, আপনি আমায় জানাবেন, আমি আপনাদের পাশে আছি। আর একটা বলছি, যদিও এটা কোনো
Smart News Bangla. Smart News Bangla.